টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে একত্রিশ জানুয়ারি শুক্রবার আমি শিলচর গান্ধী মেলার মাঠে এসেছি। আজকে আমরা তিয়াত্তরতম গান্ধী মেলার প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। দর্শক, বর্তমানে আমি শিলচর গান্ধী মেলার মাঠে আছি। আপনারা যখনই গান্ধী মেলার মাঠে প্রবেশ করবেন, প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনারা জাতির জনক মহাত্মা গান্ধীর খুব সুন্দর মনোহর মূর্তি দেখতে পাবেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতির জনক মহাত্মা গান্ধীর মূর্তি একটি কুড়েঘরের মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। তিয়াত্তরতম গান্ধী মেলা শুরু করার জন্য গান্ধী মেলার দোকানঘর তৈরির কাজ খুব দ্রুত গতিতে চলছে। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর গান্ধী মেলার মাঠে যাব এবং তিয়াত্তরতম গান্ধী মেলার প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর গান্ধী মেলার প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। খুব দ্রুত গতিতে, তীব্র গতিতে গান্ধী মেলা দোকানঘর তৈরির কাজ চলছে। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গান্ধী মেলার দোকানঘর তৈরির কাজ খুব দ্রুত গতিতে চলছে। গান্ধী মেলাতে মানুষ যাতে আনন্দ উপভোগ করতে পারে সেই জন্য মেলার সামগ্রী এসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। ছোট ছোট বাচ্চাদের জিপ রাখা হয়েছে, বাচ্চারা এই জিপের মধ্যে আনন্দ উপভোগ করবেন গান্ধী মেলাতে। ড্রাগন ট্রেন তৈরি করার কাজও চলবে, সামগ্রী এসে গেছে। গান্ধী মেলাতে বাচ্চা এবং বড়রা যাতে আনন্দ উপভোগ করতে পারে সেই গান্ধী মেলার সামগ্রী শিলচর গান্ধী মেলার মাঠে এসে পৌঁছে যাচ্ছে। এখানেও অনেক সামগ্রী এসে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। কয়েকদিনের মধ্যেই গান্ধী মেলার মাঠকে সাজিয়ে তোলা হবে। তারপর মানুষ চরকি, দুলনা, টরাটরা, ড্রাগন ট্রেন, মুনস্টার ঝুলার আনন্দ উপভোগ করতে পারবেন। হাজার হাজার মানুষ গান্ধী মেলার মাঠে ভিড় জমাবেন এবং খুব আনন্দ উপভোগ করবেন।
দর্শক, আপনারা এইদিকেও দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে, তীব্র গতিতে গান্ধী মেলা শুরু করার জন্য কাজ চলছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য আছি। দেখুন, ধুমধাম করে গান্ধী মেলা শুরু করার জন্য কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন দোকানপাট তৈরি করা হচ্ছে, বাঁশের বেড়া লাগানো হয়ে গেছে, টিন লাগানো হয়ে গেছে, ড্রাগন ট্রেন এসে গেছে, বাচ্চাদের আনন্দ উপভোগ করার জন্য জিপ এসে গেছে। আরও কয়েকদিনের মধ্যে চরকি, দুলনা, টরা টরা, মুনস্টার জুলাই এসে যাবে। আমি সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করব। আপনারা এইদিকে দেখতে পাচ্ছেন বিদ্যুতের খুঁটিও বসানো হয়ে গেছে, কারণ গান্ধী মেলার মাঠে বিদ্যুতের খুব বেশি প্রয়োজন। চরকি, দুলনা, টরা টরা, মুনস্টার জুলাই এই এইসব চালাতে গেলে খুব ভারী বিদ্যুতের প্রয়োজন হয়, তাই বিদ্যুতের খুঁটিও বসানো হয়ে গেছে এবং বিদ্যুতের লাইনও লাগানো হচ্ছে। আমি সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। এই দেখুন দর্শক, আপনারা এইদিকেও দেখতে পাচ্ছেন খুব দ্রুত গতিতে গান্ধী মেলার মাঠকে ভরিয়ে দেওয়া হয়েছে দোকান ঘর তৈরি করে। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর গান্ধী মেলার মাঠ থেকে গান্ধী মেলার প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা গান্ধী মেলার মাঠে এই লম্বা খালি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। এইসব জায়গাতেই চরকি, দুলনা, টরা টরা, মুনস্টার ঝুলা, ড্রাগন ট্রেন লাগানো হবে। মানুষ এই জায়গার মধ্যে প্রতি বছর নেই এবারও ওনারা চরকি, দুলনা, টরা টরা, মুনস্টার ঝুলা আনন্দ উপভোগ করতে পারবেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই খবরাখবরও তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আমরা আপনাদেরকে শিলচর গান্ধী মেলার গেটকেও দেখানোর চেষ্টা করছি। শিলচর গান্ধী মেলার গেটের মধ্যে আপনারা লেখা দেখতে পাচ্ছেন তিয়াত্তরতম গান্ধী মেলা ও প্রদর্শনী শিলচর, এবং সঙ্গে মহাত্মা গান্ধীর ছবিও দেখতে পাচ্ছেন। গান্ধী মেলার মাঠে চরকি দুলনা এটা চলনি আজকে কিতার লেগে আইলাই যে কতটুকু কাজ হয়েছে দেখার লেগা খুব ভাল লাগেননি? প্রতি বছর গান্ধী মেলার আনন্দ উপভোগ করো। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে একত্রিশ জানুয়ারি শুক্রবার আমি শিলচর গান্ধী মেলার মাঠে এসেছিলাম। আজকে আমরা শিলচর গান্ধী মেলার মাঠে তিয়াত্তরতম গান্ধী মেলার প্রস্তুতি পর্বের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি তিয়াত্তরতম গান্ধী মেলা শুরু করার জন্য খুব দ্রুত গতিতে কাজ চলছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।